আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। জুমার নামাজের পর আমরা কিছু বিষয় জানার জন্য এখানে বসছি। আলহামদুলিল্লাহ, এটা একটা অত্যন্ত ভালো বিষয়, ইলম অর্জন করা। যতগুলো ভালো আমল আছে তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হচ্ছে কোরআন হাদিসের ইলম অর্জন করা। তো মাশাআল্লাহ অনেকগুলো প্রশ্ন এসেছে, আমি খুব সংক্ষিপ্তভাবে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব। আল্লাহ পাক যতটুকু তৌফিক দান করেন ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি এসেছে, মা বাবার সাথে অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলি, এর থেকে কিভাবে ফিরে আসব? প্রথম কথা, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, এটা হারাম। এটা আল্লাহ পাক কোরআন দ্বারা নিষেধ করেছেন। ওয়ালা তাকুল্লাহুমা উফ, বাপ মার সাথে এই যে উফ শব্দটা পর্যন্ত, তাদের মুখ থেকে যেন উফ শব্দ বের না হয়, এরকম কোনো কথা বলা যাবে না। হ্যাঁ, অনেক সময় আমরা রাগ করে ফেলি, পিতামাতার অনেক কথা আমাদের মধ্যে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, সাথে সাথে সেটাকে কন্ট্রোল করা অথবা ওই অবস্থায় পিতামাতার সঙ্গে উচ্চ বাচ্চে চিৎকার না করে বরং একটু নিজেকে সরিয়ে নিয়ে যাওয়া পিতামাতার কাছ থেকে। হয়তো বাবাই খুব রাগ করতেছে, বকাঝকা করতেছে, তখন তার কাছ থেকে যদি আমরা একটু দূরে সরে যাই, একটু আড়ালে চলে যাই, হয়তো আর তার রাগটা থাকবে না, পরবর্তীতে তার যে রাগ সেটা কমে যাবে। অথবা আমরাও ব্যক্তিগতভাবে পিতামাতার সঙ্গে কোনো কথা বলতে গিয়ে যদি রাগান্বিত হয়ে যাই, তাহলে যত দ্রুত সম্ভব রাগটাকে নিয়ন্ত্রণ করে পিতামাতার কাছ থেকে সরে যাওয়া এবং পরবর্তীতে তাদের কাছে ক্ষমা চাওয়া যে আব্বু বা আম্মু, আমার এটা ভুল হয়ে গেছে, আমি তোমার কথা বুঝতে পারি নাই, আমার এইভাবে বলাটা ঠিক হয় নাই, এই ধরনের কথা বলে সেখান থেকে নিজেকে ফিরিয়ে আনা, এটাই উত্তম কৌশল। তো আশা করি আল্লাহ পাক আমাদেরকে এই ব্যাপারে শক্তি এবং তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। রিজিক এবং ধন সম্পদের বরকত বাড়ানোর কিছু উপায় জানতে চাই। এক নম্বর কথা, রিজিক আল্লাহ পাক কর্তৃক নির্ধারিত। রিজিক মানে যেটা আমরা খাই, এটা কিন্তু আল্লাহ কর্তৃক বরাদ্দকৃত। আমাদের ভাগ্যে আল্লাহ পাক যেটুকু রিজিক লেখছেন ওটা আমাদের কাছে আসবেই।
হ্যাঁ, বরকত, বরকত হলো, এটাকে বলা যায় যে আমাদের ভিটামিন ঔষধ, যেমন খাবারের ভিতরে ভিটামিন জাতীয় যে খাবারগুলো আছে, এগুলো খাইলে কি হয়, আমাদের শরীরে শক্তি হয়, আমরা নিরাপত্তা লাভ করি। ঠিক খাবারের বরকত হলো অল্প খাবারে অনেকের খাবার হয়ে যাওয়া, অল্প খাবারের মধ্যে শরীরে শক্তি অর্জন করা, অল্প খাওয়ার মাধ্যমেই ক্ষুধা নিবৃত হওয়া, এবং সেই সম্পদের মধ্যে বরকত, মানে কম সম্পদ কিন্তু দেখা যায় যে তার ভিতরেই অনেকের খাদ্যের ব্যবস্থা, এটার নাম হলো বরকত। এর জন্য প্রথমত এই খাদ্য বা ধন সম্পদ হালাল পথে উপার্জন করতে হবে। প্রথম শর্ত কি? হালাল পথে উপার্জন করতে হবে। আল্লাহ বলছেন কুলু হালালান, প্রথম কথা হলো হালাল হইতে হবে, ঠিক আছে? খাদ্য ধন সম্পদে বরকত মানে কি? হারাম কোটি টাকার কোনো বরকত নাই। হারাম কোটি কোটি টাকা হইল কিন্তু সেটাতে কোনো বরকত নাই। দেখা দৃষ্টিতে মনে হবে সম্পদ, কিন্তু সেটা আপদ না। কিয়ামতের দিন সেগুলো বিষাক্ত সাপ হবে, সেগুলোকে আগুনের তক্তা বানাইয়া ডানে বামে শরীরে সেক দেওয়া হবে। আর যেটুকু হালাল সেটাই হলো সবচেয়ে বেশি বরকতময় খাবার। তাহলে প্রথম কথা কি? হালাল উপার্জন। দুই নম্বর তয়্যিবান, খাবারটা খাইতে হবে ভালোভাবে। এই যে তয়্যিব, পবিত্র, সুন্দর, এটা কি? মানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খাবার গ্রহণ করতে বলেছেন, বিসমিল্লাহ বলে, ঠিক আছে, হাত ধুয়ে খাবারের ডান দিক থেকে, খাবারের প্রতি যথাযথ সম্মান দিয়ে, ঘৃণা না করে, অপছন্দ না করে, খাদ্যের দুষ্ত্রুটি না বলে, এগুলি কি খাবার, এগুলো কি রান্না করছে, এরকম না। আল্লাহ যা মিলিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা, এটাই বরকতের কারণ। প্রথম কথা খাদ্যটা হালাল হইতে হবে উপার্জন। দ্বিতীয় কথা খাদ্যটা গ্রহণ করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক। বাম হাতে খাবার খাওয়া যাবে না, নিষেধ। খাবার যেমন খুশি তেমন ভাবে খাওয়া যাবে না। এগুলোকে মেনে চললে ইনশাআল্লাহ ওই খাবারে বরকত হবে এবং ওই খাবার খেয়ে আমাদের বাচ্চা কাচ্চারাও আদর্শ এবং অনুগত, তারা ভদ্র ছেলে মেয়ে হবে ইনশাআল্লাহ। এবারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সালাফি ও আহলে হাদিসের শাব্দিক অর্থ কি? সালাফ, সালাফ শব্দের পূর্বে যারা চলে গেছেন, আগে গত হয়ে গেছেন। এখানে সালাফি বলতে যাদেরকে বোঝায় তারা হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী সাহাবায়ে কেরাম এবং তাদের সাথে যারা তাবিঈন অথবা তাবে তাবিঈন, এদেরকেও সালাফদের মধ্যে। তার মানে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি সাক্ষাৎ পেয়েছেন সালাফি, সাহাবি, সাহাবিদের সাথে যারা ওঠা বসা করেছেন তাবিঈ, তাবিঈদের কাছে যারা শিক্ষা গ্রহণ করেছেন তাবে তাবিঈ, এদেরকেই সালাফি বলা হয়। সালাফ মানে পূর্বে যারা গত হয়ে গেছেন। আর আহলে হাদিস, আহল মানে পরিবার, হাদিস মানে হাদিস, মানে হাদিসের পরিবার, হাদিসের অনুসারী। যেই সমাজে হাদিসকে গুরুত্ব দেওয়া হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া, তাদেরকে বলা হয় আহলে হাদিস। এখন আহলুল হাদিস ও আহলুস সুন্নাহ ওয়াল জামার মধ্যে পার্থক্য কি? আহলে হাদিস এবং সালাফিরা মূলত একই। আল্লাহর নবীর সাহাবীরা এরা সবাই ছিলেন আহলুল হাদিস, তাবিঈগণ এবং তাবে তাবিঈগণ তারাও ছিলেন সবাই আহলুল হাদিস। কেন? যে তাদের সময় কোনো মযহাব, ফেরকা, দলাদলি ছিল না। তারা কি মেনে চলতেন? আল্লাহ নবীর ডাইরেক্ট হাদিস বা রাসূলের সরাসরি কথা মেনে চলতেন। এখন আমাদের এই দেশে আহলে সুন্নাহ ওয়াল জামাত নামে একটা জামাত আছে, যারা নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে, কিন্তু তারা প্রকৃতপক্ষে বহু বিদাতি কাজ করে। তারা নতুন নতুন এই যে মিলাদ, কিয়াম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি, রসুল সাল্লাম তিনি মাটির তৈরি নন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন নাই, তিনি অনন্তকালীন, উপরে যিনি আহাদ, নিচে তিনি আহমাদ, এইরকম বিশ্বাস যারা করে তারা নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত দাবি করে। কিন্তু দাবি করলেও তারা কোরআন হাদিস অনুযায়ী আহলে সুন্নাহ ওয়াল জামাত না, তারা মাজার পূজারী, তারা পীর মাশায়েখ অলিয়া উলিয়াদেরকে জীবন্ত মনে করে এবং তাদেরকে নিয়ে তাদের অনেক বাড়াবাড়ি আছে। ফলে নামের বড়াই করে লাভ নেই। এটাকে কি বলে? নামের বড়াই করো না কো ভাই, নাম দিয়ে কি হয়, তাই না? যে এই যে আহলে সুন্নাহ ওয়াল জামা আমি দাবি করলাম, কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ নাই। ফলে যারা কোরআন হাদিস মানবে এরাই সঠিক, এটাই হলো গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর বিয়ের বয়সের পার্থক্য কত হওয়া উচিত, ইসলাম কি বলে এই সম্পর্কে? হ্যাঁ, এটা ইসলাম হলো আল্লাহর হুকুম মেনে চলা। স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে কত বয়সের ডিফারেন্স হইতে হবে এই মর্মে কোরআন হাদিসে কোনো নির্দেশনা নেই। মেয়ে বালেগা হইতে হবে, প্রাপ্তবয়স্ক, ছেলে প্রাপ্তবয়স্ক হইতে হবে। আমরা যেটা দেখি, ছেলেরা একটু দেরিতে প্রাপ্তবয়স্ক হয়, মেয়েরা একটু কম সময়ে প্রাপ্তবয়স্ক হয়। প্রাপ্তবয়স্ক হওয়ার ছেলেদের লক্ষণ হলো তাদের স্বপ্নদোষ হবে, আর মেয়েদের তাদের মাসিক হবে। আর এই বয়স হলে ছেলে মেয়ে বিয়ে করা যাবে। মেয়ের বয়স যদি বেশি হয়, ছেলের বয়স কম হয়, এতে নাজায়েজ হবে না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। আবার ছেলের বয়স যদি অনেক বেশি হয়, মেয়ের বয়স কম হয়, এতেও নাজায়েজ হবে না। দুইজনের বয়স যদি একবারে কাছাকাছি সমান সমান হয়, তাতেও কোনো অসুবিধা নাই। তা সেটা হলো পারস্পরিক সমঝোতার বিষয়, এটাই সাধারণত এই নিয়ম।
বেতের নামাজে অনেক সময় ভুলে দোয়া কুনুত না পড়ে সেজদায় চলে যায়, এতে কি নামাজের কোনো ক্ষতি হবে? এক কথায় না। বেতের নামাজ আলাদা নামাজ, দোয়ায় কুনুত আলাদা দোয়া। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসলমানদের উপরে নির্যাতন, রাসূলের উপরে কষ্ট দেওয়া, যেটাকে কুনুতে নাজিলা বলা হয়, আল্লাহ রসুল যখন এই কুনুত করতেন বিভিন্ন নামাজে, সর্বশেষ মুসলমানদেরকে আল্লাহ যখন বিজয় দান করেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুনুতের দোয়াটা, কুনুতের যে দোয়াটা, এটা বেতেরের নামাজের সঙ্গে যুক্ত করে দিয়েছেন যে বেতের সালাতে তোমরা এই দোয়াটা পড়বে। এটা পড়া ফরজ নয়, অনেকের মতে এটা ওয়াজিব, তবে অধিকাংশের মতে ওয়াজিবও নয়। প্রতিদিন যদি পড়তে পারে সেটা উত্তম, খুবই ভালো। আর যদি দুই একদিন ছুটে যায়, বাদ যায়, তাহলে সেটা কোনো দোষের বিষয় না, বা এই জন্য বেতেরের নামাজ হবে না এরকম কিছু না। তো এটাই মোটামুটিভাবে এই বিষয়ে আমাদের পক্ষ থেকে জবাব। বা আরও বেশি বিষয় যদি কেউ জানতে চান তাহলে বিতের সালাত সংক্রান্ত নামাজের বইগুলো পড়ে নেবেন। জানাজার সালাত না পেলে কবরের সামনে গিয়ে কি জানাজার সালাত আদায় করা যায়? হ্যাঁ, এই মর্মে একটি হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলার মৃত্যু হয়েছিল, তার সম্পর্কে আল্লাহ রসুলকে জানানো হয় নাই। তারা মনে করেছিলেন উনি সাধারণ মানুষ, ফলে রাসূলের মতো এত বড় ব্যক্তিকে এখানে ডাকাডাকি করার কি দরকার। কিন্তু আল্লাহ রসুলের কাছে তিনি ছিলেন খুব মর্যাদার অধিকারী। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবর কোথায় খোঁজ নিয়ে কবরকে সামনে নিয়ে সেখানে তিনি জানাজা আদায় করেছেন। তো এই হাদিস দ্বারা এবং রাসূলের এই আমল দ্বারা প্রমাণিত হয়, কেউ যদি তার নিকট আত্মীয়, আপনজন, একেবারে নিকট আত্মীয়, যার সঙ্গে তার একটা হক আছে, জানাজাতে শরিক হওয়া হক, কিন্তু তাই বলে সারা দেশের মানুষের শরিক হওয়া কিন্তু হক না। হ্যাঁ, আত্মীয় স্বজনের জানাজায় আত্মীয় স্বজনের হাজির হওয়াটা হক, ভাইয়ের জানাজায় ভাইয়ের যাওয়াটা হক, কিন্তু দূরে ছিল বা বিদেশ ছিল, আজকে জানাজা হয়ে গেছে, বিদেশ থেকে আসতে আসতে সে পায় নাই, ফলে সে কবরকে সামনে নিয়ে যদি পুরুষ হয় তাহলে কবরের মাথা বরাবর, মহিলা যদি হয় তাহলে কবরের মাঝ বরাবর দাঁড়িয়ে সে জানাজা পড়ে নিতে পারবে, এটা জায়েজ আছে। আলহামদুলিল্লাহ। জোহর ও আসরের সালাতের কেরাত আস্তে পড়া হয় কেন? এগুলোর কোনো সঠিক জবাব নাই। একটাই জবাব, আল্লাহ তাআলা আস্তে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন নাকি? আমি এখন 10টা বললাম এই কারণে এই কারণে, কিন্তু এগুলো কি কথা? বানাওয়াট কথা। এই বানাওয়াট কথাতেই কিন্তু কি হয়, ঝামেলা বাজে। ওই যে যারা কোরআনের তফসির করছে বানাওয়াট বানাওয়াট কল্পনা করিয়া, এইগুলোতে এত বড় কিতাব হয়েছে কিন্তু ঝামেলাও বেশি হয়েছে।
হাদিসের সরাসরি হাদিসের অর্থ অনুবাদ না বুঝা ব্যাখ্যা করছে। বেশি ব্যাখ্যা করতে গিয়ে কি হয়, মানুষের নিজের চিন্তা ভাবনার কথা ঢুকে যায়। এই জন্য আমিও সহজেই বললাম, আসরের নামাজ এবং জোহরের নামাজের কেরাত আস্তে পড়া হয় কেন? আল্লাহ তাআলা আস্তে পড়ার বিধান দিচ্ছেন, বাস শেষ। আপনি এটুকুর উপরেই থাকেন, আর বাকি গেলেই ওয়াসওয়াসা ভিতর কি দেবে শয়তান, ওয়াসওয়াসা দিবে। এই কবরের পাশ দিয়ে বারবার আসা যাওয়া করলে বারবার কি সালাম দিতে হবে? একটা হলো কবর জিয়ারত করা। জিয়ারত শব্দের অর্থ হলো দেখার উদ্দেশ্যে, সাক্ষাতের উদ্দেশ্যে সেখানে যাওয়া। আরেকটা কথা হলো কবরের পাশে দিয়া রাস্তা, আমাদের আসা যাওয়া করতে হয়, যেমন এই যেমন আমাদের কবরস্থান, ফলে প্রতিবারে এই দিক দিয়ে যাওয়া আসার সময় সালাম দেওয়া, কবর জিয়ারতের দোয়া পড়ার কোনো দরকার নাই। কিন্তু যখন আপনি নিয়ত করে যাবেন যে যাই আমার বাবার কবরে একটু জিয়ারত করব, তাকে সালাম দিয়া সেখানে দোয়া পড়ব, তাহলে আপনি তখন গিয়ে দোয়া পড়বেন, এটাই নিয়ম। আবারও পরিষ্কার করি, আসা যাওয়া করতেছি সবসময়, আমি তো সেখানে জিয়ারত করতে যাচ্ছি না, কিন্তু আমার রাস্তায় কবর পড়ে যাচ্ছে, যদি সালাম দেওয়া যায় ঠিক আছে, যাচ্ছি যখন, তাহলে ঠিক আছে একটু সালামটা দিয়া দোয়াটা পড়ে যায়, তাহলে উত্তম। কিন্তু আপনি যদি পড়তে না পারেন তাহলে এটার জন্য আপনার কোনো ক্ষতি হবে না, গুনাহ হবে না। আরেকটা যেন আপনি আসছেন ঢাকা থেকে, গুলশানে থাকেন, বাড়িতে আসছেন, যে নামাজটাও পড়বো, ফেরার পথে কবর জিয়ারত করে দোয়া করে যাব, তাহলে এটা হলো জিয়ারত। এই তো মোটামুটিভাবে আজকে এই প্রশ্নগুলোই ছিল। আলহামদুলিল্লাহ, যারা প্রশ্ন পাঠিয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সপ্তাহে জুমার নামাজের পরে আমাদের যে সমস্ত শায়েখরা আসে, আমরা তাদের কাছ থেকে বিভিন্ন বিষয় এইভাবে জেনে নিতে পারবো। আল্লাহ পাক আমাদের এই জানার ভিতরে বরকত দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আমরা এখানেই প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দূরের কাছের যারা আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেখলেন, আমরা তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।